এই দুটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 75।
৭৫। কত বলতেছে?
70 ভাঙতে বলতে,
৭০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
70 হলে থাকে দেবো।
৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
জোড়া দাম চাচ্ছি 75।
৭৫। কত বলতেছে কাস্টমার? ৬০ থেকে ৬২। আপনার নিয়ত কেমন? ৭০-এর মধ্যে। ৭০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার দুটার দাম কত রাখছেন? কত রাখছেন দাম? ৮৫,০০০। কত বলতেছে? এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? ৭৫। ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৩ই নভেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 35।
৩৫,০০০। কত বলতেছে?
30।
৩০। আপনার নিয়ত কেমন? ৩২ থেকে ৩৩ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম?
জোড়া দাম রাখছি ভাই 85।
৮৫,০০০। কাস্টমার বলছে কত?
দাম বলতেছে 65।
৬৫। আপনার নিয়ত কেমন?
75 হইলে ছাড়ে দেবো।
৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম?
তো দাম চাচ্ছি ভাই 70।
৭০। কাস্টমার কত বলছে?
কাস্টমার একজন 55 বলছে আর কি, আর কেউ বলেনি,
একজন ৫৫ বলছে, আর কেউ বলেনি।
আর বলেনি কেউ।
আপনার নিয়ত কেমন আছে?
60 পার ভাই।
৬০-এর উপর। ৬০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? ৮৫,০০০। কত বলতেছে? এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? ৮০। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুটার দাম কত রাখছেন? ৭৫,০০০। কত বলতেছে?
60 62।
৬০-৬২। নিয়ত কেমন করছেন?
65 হলে দিয়ে দিবা।
৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
দুটার দাম কত রাখছেন? ৭৫। কত বলতেছে দুটা? ৬৮। আপনার নিয়ত কেমন আছে? ৭০-এর উপর, ৭০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৩৮,০০০। কত বলতেছে? ৩৩ বলে। নিয়ত কেমন করছেন? ৩৫। ৩৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এইটার দাম কত রাখছেন?
কোনটা ভাই?
এই যে এটা ৩৬।
দাম 36।
এটা কত বলতেছে?
30 কত ভাই?
৩০ বলে। আপনার নিয়ত কেমন?
34 হলে দেবো।
৩৪। আর এই জোড়া কত রাখছেন দাম?
এই জোড়া দাম ভাই 45, 90 দাম, দাম 85।
৯০। ৮৫ চাচ্ছেন।
হ্যাঁ তোমাকে
কত বলে জোড়াটা?
ওই দিটা বলতেছে 72।
৭২। নিয়ত কেমন আছে বিক্রির?
ভাই 80 কাছাকাছি যাওয়া হয় ভাই।
৮০-র কাছাকাছি, ৮০,০০০ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই এটা দাম রাখে যে 42,
৪২। কত বলতেছে?
36।
৩৬। মোটামুটি নিয়ত কত করছেন?
এটা ভাইয়া 39 হলে দিয়ে দেবো।
৩৯। ৩৯,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
ওটার দাম ভাই, ওটার দাম 42।
এটাও ৪২। এটা কত বলছে কাস্টমার?
ওটা বলতে 35,
৩৫। মোটামুটি নিয়ত কত আছে?
এটা 37 হলে দিয়ে দেবো।
৩৭। ৩৭,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত?
দাম তাহলে 92।
৯২,০০০। কত বলতেছে?
দাম বলে 80 ভাঙবে,
৮০-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
80-র উপরে 82 হলে
৮২। ৮২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো হয়েছে 40,
৪০। কত বলছে কাস্টমার?
37,
৩৭। নিয়ত কেমন করছেন বিক্রির?
38 হলে দেবো।
৩৮। ৩৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 42,
৪২। কত বলছে?
35, 36,
৩৫ থেকে ৩৬ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
39 হলে দিয়ে দেবো।
৩৯। ৩৯,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম মুরব্বী?
40।
জি, 46,000।
46।
কত বলতেছে কাস্টমার? 40 থেকে 42। নিয়ত কেমন করছেন? 44,000। 44,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 45 চাচ্ছে।
45,000। কত বলতেছে? 36 থেকে 37। মোটামুটি নিয়ত কত করছেন? নিয়ত কত আছে বিক্রির? 38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আছে 50, 45 লাগে।
45। কত বলতেছে?
40, 40 ভাঙ।
40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
40-এর উপর বেচতে হয়।
40-এর উপর বিক্রি করার লাগবে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।